ও দিদি, আমাকে তোমার দলে নেতা বানিয়ে দাও না।
ছেলের হাতের মোয়া।
দিদি প্লিজ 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 বানিয়ে দাও না দিদি, প্লিজ দিদি বানিয়ে দাও।
দেবো না, দেবো না, দেবো
দিতে হবে না, কিন্তু বাংলাটা আমার নেমে কইরে দাও।
না। বাংলা নেবে এত সস্তা? কি দেখবি কাঁচকলা দেখ,
আমি কাঁচকলা দেখবো, ঠিক আছে, আমি তোমার নামে কুকুর চুরির কেস দিব।
কোনো কাজ নেই।
দিদি তাহলে তুমি কুকুর চুরি করলে কেন?
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
না দিদি, তোমার নামে কেস দিতেই হবে। তুমি
একটু বোকা আছি।
কুকুর চুরি করলে কেন?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন। বসুন বসুন।
দিদি আমি বসলাম। দিদি আরেকটা কথা, একটা কবিতা বলো না।
উঠিয়ে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা।
এই বন্ধুরা দেখতেছো আমাদের দিদি কি সুন্দর কবিতা বলতেছে, একবার শুনো।
অনেক অনেক ধন্যবাদ।
দিদি তুমি যে এত সুন্দর কবিতা বললা, দিদি কোথায় হাতে শিখলে দিদি? আমাদেরকেও একটু বলো দিদি, আমরা এই এইভাবে শিখবো দিদি।
আমি ছোটবেলা থেকে
দিদি তুমি এত ছোট হাতে কবিতা বলা শিখলে দিদি, দিদি আরো বলো না দিদি, আমরা শুনবো।
মিথ্যে কথা বলো,
দিদি তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তুমি মিথ্যে কথা বলাটা একটু কম করো।
আমার মিথ্যা কথা আমি আমি বন্ধ করুম না, আমি কইয়াই যাইমু।
কি শুনলাম বিজেপি লোকগুলো পাঁচশো টাকাতে চাকরি দিচ্ছে, আমি এটা শুনলাম, এটা কি সত্যি দিদি?
বিশ্বাস করবেন না, সব ওগুলো জুয়ো চুরি, জুয়ো চুরি। যা
দিদি তুমি নিজের লোকগুলোকে অপমান কেন করতেছো?
আমি একটু বোকা আছি।
আচ্ছা দিদি তুমি যে বোকা, তোমার দলের নেতাগুলো সবাইকে বলে বেড়াচ্ছে, তুমি কিছু বলবা না?
দুধ কলা দিয়ে সাপ।
দিদি তোমার দলের নেতাগুলো সবাই তোমার কাছে আসতে চাচ্ছে, তুমি কি তাদেরকে নিবা?
চাই না, চাই না।
আশা করি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে, তো কেউ সিরিয়াস ভাবে নেবেন না, সম্মাত্র ভিডিওটা এডিটিং এর মাধ্যমে বানা হয়েছে। তো আরও এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।